রেশন বন্টনে অনিয়ম এবং জীবন্ত ব্যক্তিকে মৃত ঘোষণা করে রেশন সামগ্রী আত্মসাতের অভিযোগ তুলে রেশন ডিলারকে ঘিরে ধরে বিক্ষোভ রেশন গ্রাহকদের। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদহের মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খৈয়েরতলা পোদ্দারপাড়া এলাকায়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। জানা গেছে, মঙ্গলবার দুপুর নাগাদ পোদ্দারপাড়া এলাকায় রেশন সামগ্রী বন্টনের জন্য পৌঁছায়। সেখানে রেশন গ্রাহকদের ক্ষোভের মুখে পড়েন রেশন ডিলার পিন্টু সাহা। রেশন গ্রাহকদের অভিযোগ, জীবন্ত ব্যক্তিকে মৃত দেখিয়ে রেশন সামগ্রী আত্মসাৎ, এমনকি কম পরিমাণে রেশন সামগ্রী বিতরণ সহ রেশন বন্টনে কারচুপির অভিযোগ তুলে বিক্ষোভ দেখান রেশন গ্রাহকরা।
আমার স্বামী মারা গেছে, স্বামীকে দানা দিচ্ছে না ও 2 মাস থেকে।
কে কে বলছে?
ডিলার।
কি বলছে যে আপনার স্বামী মারা গেছে?
হ্যাঁ, 2 মাস থেকে দানা দিচ্ছে না, বলে পয়সা লেগে গেছে, করবে।
আচ্ছা, কিন্তু আপনার স্বামী কি বেঁচে আছে?
হ্যাঁ, সংসার তো কিছু আছে।
আছে, আর ওখানে মৃত মৃত দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বলছে পয়সা করতে হবে, না দিলে দানা দিব না,
আর তো বললাম যে কম দিচ্ছে দানা, পাঁচজনের দানা তিনজনকে দেয়, তিনজন দানা দুজন,
আচ্ছা,
দিব না দানা।
এইভাবে 2 কিলো করে মাল কম দিচ্ছে।
এইরকম কি আপনার সাথে আরো আছে? এরকম আপনার মতো কি এই গ্রামে আরো আছে অনেক যাকে মৃত দেখ?
হ্যাঁ, অনেকজন আছে কি?
মতন দানা দিচ্ছে না, সবারই 2 কেজি করে কাটছে। যেটা ন্যায্য পাবো সেটা দাও, সেটা দেয় না ডিলার।
কতদিন ধরে চলছে এরকম?
যতদিন থেকে দিচ্ছে ততদিন থেকে।
তো আপনারা এর আগে প্রতিবাদ করেননি?
না, দিচ্ছে না, আমাদের হুমকি দিচ্ছে, যেমন তা করো, যা ইচ্ছা তা করো।
দেখছি এবারকে পাঁচজনের মাল দিলেন, দুজনের মাল গায়েব করে নিলেন। ওইটা কথা বলতে এইটা উনিটা লেগেছে। আবার মাসে মাসে 2 কিলো করে মাল কম দিচ্ছেন
কাকে? শুধু আপনাকে না গ্রামের সব?
সবাইকে, প্রত্যেক কাটে 2 কিলো করে কম দিচ্ছে প্রত্যেক গ্রামবাসীকে। 20 কিলো পাবে 18 কিলো দিচ্ছে, 15 কিলো পাবে 13 কিলো দিচ্ছে, 25 কিলো পাবে 25 কিলো পাবে 23 কিলো দিচ্ছে, 2 কিলো করে কম দিচ্ছেন। এইভাবে কম মাল যেইটুকু পাবো ওইটুকু করে দেখ, আমরা কম চাই না, আমরা গরিব মানুষ, 1 কিলো 2 কিলো কম চাই না। আমরা 1 কিলো যদি চাল থাকে একদিন কাটাবো, 1 কিলো আটা থাকলে একদিন কাটাবো, এইভাবে আমরা চাইছি, আমরা কম চাই না মাল।
আপনার নাম?
তাদের দাবি, সঠিকভাবে রেশন বিতরণ করুক রেশন ডিলার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। পুলিশি হস্তক্ষেপে উত্তেজনা নিয়ন্ত্রণে আসে।
পাবলিকে ও একটা SMS দেখেছে, ভুল হয়েছিল, ওর বাবার ডেট কেস ছিল, যে ডেট কেসটা কার্ড ভুলবশত সিলিন্ডার হয়নি। আমি দেখছিলাম 4টা কার্ডের মাল, ও বলছে 5টা কার্ড বলছে। ও ভুলবশত একটা কথা বলছিল যে কি আমার 4টা কার্ডে 25 কেজি মাল হয়েছে। আমার দেখতে ভুল হচ্ছিল, ও 5টা কার্ডের মাল আসছিল, ও 4টা কার্ডের মাল আসছিল।
গ্রামবাসীর অভিযোগ করছে আপনি সঠিক পরিমাণে মাল দেন না, জীবিত
ওটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল একটু, ওটা আমরা ওটা অ্যাডজাস্ট
মানে
2.5 বছর থেকে
করে নিয়েছিলাম।
মাল কম দিয়েছেন আপনি স্বীকার করছেন?
হ্যাঁ, একটু দিয়েছিলাম আমি, ওটা অ্যাডজাস্ট করে নিয়েছি।
কতদিন ধরে এরকম, কতদিন ধরে এরকম চলছে?
2.5 বছর থেকে আমার মাল আসেনি।
ওটা পুরাতন সিস্টেমে ছিল, ওটা আমি নতুন করে আমি বলে দিয়েছি কাউকে। আরে একটু সামান্য একটু শর্টেজের জন্য কিছু পরিমাণ দিচ্ছিলাম, ওটা নিয়ে আনলাম, ওটা অ্যাডজাস্ট হয়েছে, গ্রামবাসী মেনে নিয়েছে।
বহুদিন ধরে আপনি তাহলে মাল কাটবেন খাচ্ছেন। আচ্ছা, বলছি যে আপনি নাকি জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে দিচ্ছে।
না না, এরকম কোনো কেস তো আমার কাছে ছিল না।
গ্রামে স্বপন পোদ্দার বলে একজন আছে, তাকে বলে মৃত বলে দেখিয়ে দিয়েছেন আপনি।
না না, ওনার হয়তো আধার লিঙ্ক হয়নি বা হয়তো ওনার কাজ দীর্ঘদিন ধরে ট্রানজ্যাকশন করেনি বলে হয়তো রেড হয়ে গেছে। তো রেড হয়ে গেলে তো মৃত ব্যক্তি, আমরা তো ওটাই বলে জানি।
আপনি তো বলেছেন নাকি যে না, ও মারা মারা গেছে, ওর মাল দেওয়া যাবে না।
না, মেশিনে যদি আমাদের অনলাইন প্রসেসে রেট দেখায় তাহলে তো আমরা ওটা বলতে পারবো না, আমরা রেট মৃত বলতে পারবো না। লিঙ্ক করলে পুনরায় আবার কার্ডটা খুলে যাবে।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA।